Hey dear lovely friends, welcome back to my another new video. দিস ইজ মিনা ফ্রম নাস ইংলিশ কেয়ার টুডেজ ইন দিস ভিডিও আই এম গোয়িং টু শেয়ার ইউ আবাউট আ নিউ টপিক অ্যাকচুয়ালি দিস টপিক ইজ হাউ টু মেক সেন্টেন্স ওয়ে উই স্পিক ইংলিশ ফ্লুন্সলি ওকে দিস টপিক ইজ ইট ইজ হাই টাইম একচুয়ালি আমরা আজকে ইট ইজ হাই টাইম দিয়ে সেন্টেন্স মেক করা শিখবো ডু ইউ নো ইট ইজ হোয়াট ইজ দ্য মিনিং অফ ইট ইজ হাই টাইম একচুয়ালি ইট ইজ হাই টাইম মিনস এখনই সময় কোনো কিছু করার অর্থাৎ ইট ইজ হাই টাইমটা আমরা সে সময় ব্যবহার করব যে কোনো কাজ করার সময় শেষ আসলে আর কোনো সময় নেই এখনই কাজটা করতে হবে এরকম ক্ষেত্রে আমরা ইট ইজ হাই চাইম ব্যবহার করবো ওকে ইট ইজ হাই চাইম আই লার্ন স্পিকিং ইংলিশ ইট ইজ হাই চাইম আই ওয়েন্স আউটসাইড ওকে সো ফ্রেন্ডস এখানে একটা গ্রামার টিপস শেখার আছে সেটা হচ্ছে যে ইট ইজ হাই টাইমের পর সবসময় পাঁচ টেন্স হয় তো আমি এখানে একটা এক্সাম্পল দিব তোমাদেরকে তোমরা অবশ্যই কমেন্টস করে দেখো যে ঠিক হয় কি না ইট ইজ হাই টাইম ইউ কমেন্টস দ্য বিলো থ্যাংক ইউ